সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job facts চ্যানেলে স্বাগতম। আজ বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে Grameen bank-এর শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এক, লোভে বা পাপে মৃত্যু কোন কারক? উত্তর অপাদান। দুই, সিঁদুরের মেঘ বাগধারাটির অর্থ কি? উত্তর বিপদের ভয়। তিন, চাঁদের সমার্থক শব্দ কোনটি? উত্তর ঘ বিদু। চার, কোন কবিতা রচনা করলে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? উত্তর আনন্দময়ীর আগমনে। পাঁচ, কোনটি সঠিক? উত্তর হবে গ পথের দাবি উপন্যাস। ছয়, তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? উত্তর শামসুর রহমান। সাত, a pilgrim is a person who undertake a journey to a, উত্তর হবে এ হোলি প্লেস। আট, the word dilly dally means, উত্তর হবে ঘ ওয়েস্ট টাইম। নয়, the police dash inform yesterday, শূন্যস্থানে বসবে ওয়ার। দশ, if I were a bird I dash fly in the sky, শূন্যস্থানে বসবে উড। এগারো, which is correct, উত্তর হবে ঘ প্রসিডস। বারো, prices for bicycle can run dash টাকা, উত্তর হবে শূন্যস্থানে বসবে অ্যাজ হাই অ্যাজ। তেরো, একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে ছয় সেন্টিমিটার ও চার সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? উত্তর খ বারো বর্গ সেন্টিমিটার। চোদ্দ, কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত? উত্তর খ তিনশো ষাট ডিগ্রি। পনেরো, এ অনুপাত বি সমান চার অনুপাত সাত এবং বি অনুপাত সি সমান দশ অনুপাত সাত হলে এবিসি সমান কত? উত্তর হবে চল্লিশ, সত্তর এবং উনপঞ্চাশ। ষোলো, দুটি সংখ্যার যোগফল ছাপ্পান্ন এবং এদের অনুপাত তিন অনুপাত এক, সংখ্যা দুটির গুণফল কত? উত্তর ঘ পাঁচশো আটাশি। সতেরো, শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কোনো আসল কত বছর সুদে আসলে দ্বিগুণ হবে? উত্তর গ বিশ বছর। আঠারো, X square plus Y square is equal আট এবং এক্স ওয়াই সমান সাত হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? উত্তর হবে গ বাইশ। উনিশ, A plus B is equal তিন এবং এ বি সমান দুই হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? উত্তর খ নয়। বিশ, বাংলাদেশের সংবিধানে কয়টি ভাষায় রচিত? উত্তর খ দুইটি। একুশ, স্বাধীনতা যুদ্ধে সর্বপ্রথম শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? উত্তর সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল। বাইশ নম্বর কোয়েশ্চেনটি অস্পষ্ট বিধায় প্রশ্ন উত্তরটি দেওয়া যায়নি। তেইশ, ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর খ উনিশশো নিরানব্বই। চব্বিশ, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের তিন শূন্যের তত্ত্বের তিন শূন্যের অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর ঘ শূন্য ক্ষুধা। পঁচিশ, জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ শহীদ হন? উত্তর গ ষোলোই জুলাই। ছাব্বিশ, বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? উত্তর তিতুমীর।
সাতাশ, বর্তমান Grameen bank Grameen bank প্রকল্পে কার্যক্রম শুরু করে? উত্তর উনিশশো ছিয়াত্তর সালে। আঠাশ, আগে কি সুন্দর দিন কাটাইতাম গানটির গীতিকারকে? উত্তর শাহ আব্দুল করিম। উনত্রিশ, সেভেন সিস্টার্স কোন দেশে অবস্থিত? উত্তর গ ভারত। তিরিশ, ভারতবর্ষে মুসলিম শাসনামলের রাজভাষা কি ছিল? উত্তর ঘ ফার্সি। একত্রিশ, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার আইনটি প্রবর্তন করা হয় কত সালে? উত্তর গ উনিশশো ছিয়ানব্বই। বত্রিশ, নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? উত্তর গ চীন। তেত্রিশ, জাতিসংঘ দিবস পালন করা হয় কত তারিখে? উত্তর গ চব্বিশ অক্টোবর। পঁয়ত্রিশ, জাপানের পার্লামেন্টের নাম কি? উত্তর গ ডায়েট। ছত্রিশ, বায়ুমণ্ডল অক্সিজেনের পরিমাণ কত? উত্তর গ বিশ দশমিক সাত এক পার্সেন্ট। সাঁইত্রিশ, বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানি? উত্তর ক ঘনত্ব বেশি। আটত্রিশ, চাঁদে কোন বস্তুর ওজন পৃথিবীর ওজনের? উত্তর গ ছয় ভাগের এক ভাগ। উনচল্লিশ, কোন রক্ত গ্রুপকে সার্বিক গ্রহীতা বলে? উত্তর এবি রক্তের গ্রুপকে। চল্লিশ, বেলা দুইটা ত্রিশ ঘটিকার সময় ঘন্টা মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? উত্তর খ একশো পাঁচ ডিগ্রি। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।